সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটা বাড়ি দেখাচ্ছি, যে বাড়িটি রাজউক প্লানে 6তলা ফাউন্ডেশনের একটা বাড়ি। তো ভিউয়ার্স, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে বাড়িটা আছে এই বাড়িটাই বিক্রয় হচ্ছে একেবারে কম দামের মধ্যে। আরো একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি ভিডিও শুরুতে, সেটা হচ্ছে এই বাড়িতে কিন্তু ব্যাংক লোন রয়েছে, 40 লক্ষ টাকার মতো ব্যাংক লোন রয়েছে। ব্যাংক লোন সহ এই বাড়িটা আপনারা কিনতে পারেন। আর যেহেতু এই ব্যাংক লোন রয়েছে এই বাড়িতে এবং রাজউকের একটা প্ল্যান রয়েছে, আর এই 4 কাঠা জমি রয়েছে এখানে, 4 কাঠা জমি সহ এই বাড়িটা পাচ্ছেন। বাজেট কিন্তু একেবারে কম। তো একবারে অবিশ্বাস্য দামে আমরা এই বাড়িটি ছেড়ে দিচ্ছি। বাড়ির মালিকের সাথে আমরা কথা বলেছি, তার টাকার জরুরি প্রয়োজন থাকার কারণে উনি আগে যে রেটটা চেয়েছিল সেই রেট থেকে অনেকটাই নেমেছে, যার জন্য আমরা এই ভিডিওটি করতেছি। আর যেহেতু ভিডিওটি করতেছি, ভিডিওতে আপনাদেরকে বাড়ির বিষয়ে সকল ইনফরমেশন দিচ্ছি। তো চলুন দেখে নেই বাড়ির পজিশনটা। তো প্রিয় ভিউয়ার, আমরা এই মুহূর্তে যে রাস্তাটি দেখাচ্ছি এটা 16 ফিটের একটা স্যাংশন করা রাস্তা। আর এই যে বাড়িটা মূলত হচ্ছে এটা, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল আকারের একটা বাড়ি, এটা রাজউক প্ল্যানের একটা বাড়ি। তো মূলত এই বাড়িটাই বিক্রয় হচ্ছে। আমি এই মুহূর্তে বাড়ির পিছন সাইডে রয়েছি। তো বাড়ির পিছন সাইডে কিছুটা খালি জমি রয়েছে, ওই খালি জমিটুকু আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই যে বাড়িটা একেবারে কম দামে আপনারা পাচ্ছেন, যাদের বাজেট কম রয়েছে, ফাউন্ডেশন করা একটা বাড়ি খুঁজতেছেন, মূলত আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিল্ডিংটার পিছনে কিছুটা খালি জায়গা রয়েছে। এখানে 1.75 কাঠার মতো জায়গা আছে খালি, আর বাকি যে জায়গাটুকু এর মধ্যে স্থাপনা তৈরি করা আছে। এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল মজবুত একটা বিল্ডিং। যেই রডগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে 20 মিলি রড দিয়ে কলামগুলো তৈরি করা হয়েছে। আর এই যে খালি জায়গাটা হচ্ছে এটা মূলত এই বাড়ির যে প্ল্যানটা, এই প্ল্যানটা 4 কাঠা জমির উপরেই কিন্তু তৈরি করা, যার জন্য আপনারা এটা সম্পূর্ণটা যদি কমপ্লিট করেন 4 কাঠার মধ্যেই এটা 4 ইউনিটের একটা বাড়িতে পরিণত করতে পারবেন। তো এই মুহূর্তে বাড়ির বর্তমান যিনি মালিক উনি 2টা ইউনিট কমপ্লিট করেছেন। 2টা ইউনিটে সর্বমোট এই বাড়িতে 5টি রুম আছে এবং বর্তমানে প্রত্যেকটা রুমই কিন্তু ভাড়া হচ্ছে। তো বাড়ির পাশে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা 16 ফিটের রাস্তা। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা কিছুদিনের মধ্যে হয়তো পাকা রাস্তায় পরিণত হয়ে যাবে। আর এখানে সকল প্রকার নাগরিক সুবিধা আপনারা পেয়ে যাবেন, সকল প্রকার ইন্টারনেটের কানেকশন থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো আমরা এদিকে যদি ক্যামেরাটা ধরি, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল আকারের একটা পুকুর আছে এখানে। এই পুকুরটার সামনেই কিন্তু এশিয়ান হাইওয়ে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। ওখানে কিন্তু এশিয়ান হাইওয়ে রাস্তাটা রয়েছে। এশিয়ান হাইওয়ে রাস্তা থেকে আমরা যদি পায়ে হেঁটে আসি, যেহেতু পুকুরটা অনেক বড়, তো পুকুরের পাড় দিয়ে 16 ফিটের রাস্তাটা, এই 16 ফিটের রাস্তা দিয়ে এই বাড়িতে আসতে 3 মিনিটের মতো সময় লাগে। তো আমরা একটা সাইড কাভার করেছি। এখন বাড়ির যে পশ্চিমের অংশটা, এই পশ্চিমের অংশটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে বাড়ির পশ্চিমের অংশ। তো চতুর্পাশ বাউন্ডারি করা কিন্তু রয়েছে, চতুর্পাশ বাউন্ডারি করা রয়েছে। এই যে এটা বাড়ির একটা অংশ, বাড়ির বাউন্ডারি, বাড়ির সীমানা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব, ভিতরের যেই অংশটা সেটা আপনাদেরকে দেখাবো। আরো একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যেহেতু রাজউক প্ল্যানের এই বাড়িটা রাজউক যেন তেন প্ল্যানে কিন্তু বাড়ি নির্মাণের অনুমোদন দেয় না। যেহেতু এই রাস্তাটা 16 ফিট রাস্তা হবে এবং এই রাস্তাটা ভবিষ্যতে কিন্তু আরো উঁচু হবে, যার জন্য ভবনটা কিন্তু মিনিমাম 4 ফিটের মতো উঁচুতে অবস্থান। রাস্তা থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, রাস্তা থেকে মিনিমাম 4 ফিট উঁচুতে ভবন। আর এই যে এই গেট, এই গেটটা কিন্তু টেম্পোরারি একটা গেট। মূল যে গেটটা, মূল গেটটা হবে কিন্তু এখান দিয়ে, যেহেতু এটা রাজউক প্ল্যানের বাড়ি, এই যে এখান দিয়ে এই গেট হবে, এই গেটটা হবে আপনার গাড়ি পার্কিং এর জন্য। গাড়ি পার্কিং এর জন্য এখানে একটা অলরেডি জায়গা রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে খোলা যে স্পেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ি পার্কিং এর একটা জায়গা। এটা গাড়ি পার্কিং এর জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারের জায়গা এখানে রয়েছে। যে কলামগুলা আপনারা দেখেন, কলামগুলা কিন্তু বিশাল কলাম, শক্ত এবং মজবুত। তো এখানে কিছু খালি জায়গা রাখা হয়েছে। ভবিষ্যতে যেটা বলেছিলাম যে রাস্তা যদি বড় হয় তো ভবনের কোনো যাতে এফেক্ট না পড়ে, এই জন্য কিন্তু এখান দিয়ে 3 ফিটের মতো খালি রাখা হয়েছে। আর এখানে যে ওয়ালটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মূল জমির সীমানা। এই বাড়ির সীমাটা হচ্ছে এটা। এখান থেকে 3 ফিট ভিতরে বাড়ির যে ফাউন্ডেশনটা নির্মাণ করা হয়েছে। তো এই অবস্থাতেই এই বাড়িটা বিক্রয় হবে। তো এখানে গাড়ি পার্কিং এর জায়গা রয়েছে, পাশেই এখানে দেখতে পাচ্ছেন এক রুমের একটা ইউনিট আছে, এক রুমের একটা ইউনিট আছে। এই রুমটাও এই মুহূর্তে ভাড়া দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রুমটা ভাড়া দেওয়া রয়েছে। রুমটা কিন্তু তালাবদ্ধ, তালাবদ্ধ থাকার কারণে আমরা সহজে বুঝতে পারি রুমটা ভাড়া দেওয়া আছে। আর যেহেতু এখানে কিছু হান্ডি পাতিল আমরা দেখতে পাচ্ছি, এটা একটা কিচেন রুম, সে হিসেবে এই রুমগুলো ভাড়া দেওয়া রয়েছে। এই রুমের জন্যই এখানে একটা ওয়াশরুম তৈরি করা রয়েছে। তো এই ছিল বিষয়। আমরা ভিতরে প্রবেশ করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা প্রশস্ত সিঁড়ি, 8 ফিট জায়গা জুড়ে কিন্তু সিঁড়িটা নির্মাণ করা হয়েছে। আর এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি, আপনারা দেখতে পাচ্ছেন এটা রিজার্ভ ট্যাঙ্কি। আর এই পাশে একটা রুম করা হয়েছে। এই রুমটা পিছনে যে খালি জায়গাটা আপনারা দেখেছেন ওই খালি জায়গার সাথে অ্যাটাচ হবে, দুই রুমের একটা ইউনিট হবে। যার জন্য যেহেতু সম্পূর্ণটা কমপ্লিট হয় নাই সেই জন্য কিন্তু এখানে সিঙ্গেল একটা রুম আমরা দেখতে পাচ্ছি। আর পরিপূর্ণ একটা ইউনিট হচ্ছে এটা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা ইউনিট আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। ড্রয়িং স্পেসটা মোটামুটি বিশাল আকারের ড্রয়িং। এটা একটা বেডরুম, আপনারা দেখতে পাচ্ছেন এটা বেডরুম। আর এখানে দুইটা ওয়াশরুম আমরা দেখতে পাচ্ছি, এক ইউনিটের ভিতরে দুইটা ওয়াশরুম এখানে আছে। এখানে একটা বেড আছে, এই বেডটাও ভাড়া দেওয়া, অর্থাৎ এই ইউনিটটা সম্পূর্ণটাই কিন্তু ভাড়া দেওয়া আছে। আর এটা হচ্ছে তাদের কিচেন রুম। তো আপনারা অনেকেই বলতে পারেন তো গাজীপুর বোর্ডবাজার এরিয়া থেকে এই লোকেশনটা একটু ভিতরে, তো এই ভিতরে বাড়ি কি ভাড়া হবে কি হবে না সেটা দেখানোর জন্যই সরজমিনে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই বাড়িতে যেই কয়টি রুম আছে প্রত্যেকটি রুম অলরেডি ভাড়া দেওয়া আছে, যার জন্য ভাড়াটিয়ার কোনো চিন্তা করতে হবে না। গাজীপুর এমন একটা নগরী, আপনি যদি বিলের মধ্যেও বাড়ি করেন সেই বাড়িতে আপনি ভাড়াটিয়া পাবেন। এবং এমনও রেকর্ড আছে, আমি দেখেছি যে একটা সাততলা ভবন করেছে, ওইখানে একটা বিল, অন্য কোনো জমি বাড়ি ওখানে নাই, তারপরেও ওখানে পার ইউনিট 10,000 টাকা করে ভাড়া পাচ্ছে, পার ইউনিট 10,000 টাকা করে ভাড়া পাচ্ছে এবং ওই বাড়িটাতে কোনো রুম কখনোই খালি থাকে না। তো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি ছাদে চলে এসেছি। এই যে রডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই রডগুলো হচ্ছে 20 মিলি রড, 20 মিলি এবং 16 মিলি রডের সমন্বয়েই এই কলামগুলো তৈরি করা হয়েছে। তো সিঁড়িটা তো আপনাদেরকে দেখালাম। আর এখানে আরেকটা কলম আমরা দেখতে পাচ্ছি, এটাও 20 মিলি রড দেওয়া আছে। আর পিছনে যে খালি জায়গাটা এটাও আপনাদেরকে দেখিয়েছি। যেহেতু 4 ইউনিটের বাড়ি, 4 ইউনিটের বাড়ি হবে বিদায় এখান দিয়ে কিন্তু বাড়তি রড রাখা হয়েছে ছাদের মধ্যে, আপনারা দেখতে পারতেছেন। তো এই যে বিশাল জায়গা কিন্তু এখানে 2.25 কাঠার মধ্যে দুইটা ইউনিট কমপ্লিট করা আছে, একটা সিঁড়ি কমপ্লিট করা রয়েছে। আর পিছনে যে জায়গাটুকু রয়েছে ওইখানে 1.75 কাঠার মতো জমি আছে। সব মিলিয়ে এখানে জমি পাবেন আপনি 4 কাঠা। 4 কাঠা জমি সহ এই বাড়ির মূল্য, মালিক মূল্য হচ্ছে 60 লক্ষ টাকা। মাত্র 60 লক্ষ টাকায় আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের বাজেট কম রয়েছে এবং সুবর্ণ একটা সুযোগ খুঁজতেছেন, ভালো একটা পজিশন খুঁজতেছেন, তো মূলত এই বাড়িটা তাদের জন্য একটা পজিশন মতো বাড়ি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু বাড়িতে ভাড়াটিয়া আছে সেই জন্য বিদ্যুৎ ব্যবস্থা রয়েছে, সাবমার্সিবল রয়েছে, উপরে একটা 1000 লিটারের ট্যাঙ্কিও কিন্তু রয়েছে। তো এই যে এলাকা, এই এলাকায় এখন পর্যন্ত গ্যাস সংযোগ আসেনি, যার জন্য এখানে গ্যাস এখনো দেওয়া হচ্ছে না। যারা এখানে থাকতেছেন তারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করতেছেন। তো এই পজিশনের এই বাড়িটা আপনি ক্রয় করতে পারেন। বাড়ির মূল্য মাত্র 60 লক্ষ টাকা। তো এই বাড়িতে ব্যাংক লোন আছে 40 লক্ষ টাকার মতো। তো অনেকেই রয়েছেন যারা ব্যাংক লোনের বাড়ি খুঁজতেছেন, যাদের বাজেট একেবারে কম রয়েছে, তারা এই সুযোগটা গ্রহণ করতে পারেন। তো ব্যাংক লোনের যে সিস্টেমটা, যেইভাবে আপনি ব্যাংক লোনটা নিতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন, সেটা হচ্ছে বাড়ির যে মূল্যটা, এই মূল্য থেকে ব্যাংক যেই টাকাটা পাবে, অর্থাৎ 40 লক্ষ টাকা ব্যাংক পাবে, ওই ব্যাংকের টাকাটা আপনাকে আগে পরিশোধ করতে হবে। ব্যাংকের টাকা পরিশোধ করার পর এই জমির যে কাগজপত্রগুলো, এই কাগজপত্রগুলো আপনি নিতে পারবেন। এবং আপনার নামে যখন এটা রেজিস্ট্রি হবে, রেজিস্ট্রি হওয়ার পর আপনি ওই ব্যাংক থেকেই এই কাগজ জমা দিয়ে আবার 40 বা 50 বা 60-এর মতো আপনি লোন নিতে পারবেন। তো এইভাবে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। তো ব্যাংক লোনের ঝামেলায় যদি আপনি না যান, তাহলে সরাসরি ডাইরেক্টলি 60 লক্ষ টাকা ক্যাশ দিয়ে এই বাড়িটা আপনি রেজিস্ট্রি নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওতে ছিলেন আশা করি বুঝতে পেরেছেন। তো এর আগেও আমার এই চ্যানেলে এই বাড়ির ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন, হয়তো সময় সুযোগের অভাবে আপনারা আসতে পারেন নাই। তো আজকে যে ভিডিওটি দিচ্ছি, এই ভিডিওতে রেটটাও অনেকটা কমেছে। তো মাত্র 60 লক্ষ টাকায় 4 কাঠা জমি সহ 6 তলা রাজউক প্ল্যানের ফাউন্ডেশনে এই বাড়িটি আপনারা যদি ক্রয় করেন, আশা করি আপনারা জিতবেন। বাড়িটা হচ্ছে এশিয়ান হাইওয়ে রাস্তার একেবারে সন্নিকটে, আর এশিয়ান হাইওয়ে রাস্তা থেকে বোর্ড বাজার যেতে মাত্র 15 মিনিট সময় লাগবে। আর এই এশিয়ান হাইওয়ে রাস্তা থেকে সরাসরি 30 ফিট রাস্তা ধরে সরাসরি আপনারা বোর্ড বাজার আসতে পারবেন। এই ছিল মূল বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আশা করি আজকের ভিডিওর যে মূল বিষয়টা সেটা আপনারা বুঝতে পেরেছেন। মূল বিষয়টা এটাই, যাদের বাজেট কম রয়েছে মাত্র 60 লক্ষ টাকায় এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন, বাড়ি ভাড়া দিতে পারবেন। আর এটা যেহেতু ফাউন্ডেশন করা বাড়ি, বাড়ির সামনে যেহেতু 16 ফিটের রাস্তা রয়েছে, আপনি যদি বাড়িটি কমপ্লিট করেন, আপনার যে নির্মাণ যে সামগ্রী সহজেই কিন্তু বাড়ির সামনে নিয়ে আসতে পারবেন। বাড়ির পাশে খালি জায়গা রয়েছে, সেটাও আপনারা দেখেছেন। তো যার জন্য সকল দিক দিয়ে আপনি সুযোগ সুবিধা পাবেন এই বাড়িটা যদি ক্রয় করেন। তো এই ছিল মূল বিষয়। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই কিন্তু আমরা এশিয়ান হাইওয়ে রাস্তায় চলে যাব। তো ভিডিওটি আর বড় করব না, ভিডিওর যেই মূল বিষয়টা সেটা আপনাদেরকে বলা হয়ে গেছে। বাড়ির মূল্য মাত্র 60 লক্ষ টাকা। যদি আপনার পছন্দ হয়, আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।